The Lion and the Jackal, সিংহ এবং শৃগাল। ওয়ান্স, একবার, এ লায়ন ওয়াজ, একটা সিংহ ছিল, ভেরি হাংরি, খুব ক্ষুধার্ত ছিল। His stomach, তার পেট, ওয়াজ গ্রোলিং, গুড়গুড় করে শব্দ করছিল, উইথ হাঙ্গার মানে ক্ষুধার সঙ্গে গুড়গুড় করে শব্দ করছিল তার পেট। বাট স্যাডলি, কিন্তু দুঃখের সঙ্গে, he could not find, সে পায় নাই, এনিথিং টু ইট, কোনো কিছুই খেতে। Then he saw an empty cave, তখন সে কি দেখেছিল? অ্যান এমটি কেভ মানে একটা কি খালি গুহা। He decided, সে ঠিক করেছিল, টু গো ইনসাইড মানে সে ঠিক করেছিল, টু গো ইনসাইড মানে ভেতরে যেতে, অ্যান্ড ওয়েট, এবং অপেক্ষা করছিল, ফর জন্য, অ্যান অ্যানিম্যাল, একটা প্রাণীর জন্য, টু কাম ব্যাক, যে সে ফিরে আসে। Now a jackal lived in that cave, একটা শৃগাল বাস করত ওই কি গুহাতে। ওয়েন, যখন, the jackal came back to his cave, যখন সেই শৃগাল ফিরে এসেছিল তার সেই গুহাতে, হি নোটিসড, সে খেয়াল করেছিল, the footprints of the lion going inside, সে দেখেছিল যে একটা পায়ের ছাপ যেটা চলে গেছিল কোথায়? হ্যাঁ, ফুটপ্রিন্টস অফ the lion, সিংহের। সেই ফুটপ্রিন্ট ছিল কার? সিংহের। গোয়িং ইনসাইড মানে ভেতরে যাওয়া। হ্যাঁ, but could not find any footprints coming out, কিন্তু বাইরে সেই গুহা থেকে বাইরে আসার কোনো ধরনের পায়ের ছাপ দেখতে পারে নাই। But to confirm that there, কিন্তু কনফার্ম করা ছিল যে সেখানে ইনডিড ওয়াজ এ লায়ন, বস্তুত একটা কি সিংহই আছে, সেটা কিন্তু কনফার্ম মানে নিশ্চয় করে জানার দরকার ছিল। The jackal shouted, তখন কি করেছিল সে জাকাল শাউটেড, চিৎকার করে বলেছিল, হ্যালো কেভ, হ্যালো গুহা, can I come inside, আমি কি ভেতরে আসতে পারি?
There was silence. সেখানে পুরোপুরি শান্ত ছিল।
Then the jackal again shouted, তখন আবার কি সেই জাকাল আবার কি করেছিল? চিৎকার করে বলেছিল, why are you silent today, কেন তুমি চুপ করে আছো আজকে? You always answer, প্রতিদিন তুমি উত্তর দাও।
The foolish lion thought, তখন সেই বোকা সিংহ ভেবেছিল, the cave must be replying to the jackal every day. সেই গুহা মাস্ট বি উত্তর দেয় কাকে? সেই শৃগালকে। এভরিডে প্রত্যেক দিন। I must reply or the jackal will go away. আমাকে কি আমি আমাকে উত্তর দিতেই হবে, অথবা কি the jackal মানে সে শৃগাল will go away, সরে যাবে এখান থেকে, চলে যাবে এখান থেকে যদি উত্তর না দিই। সো the foolish lion, তাই সে বোকা কি সিংহ বোকা সিংহ রিপ্লাইড, উত্তর দিয়েছিল, Hello jackal, you may enter. তখন সেই বোকা সিংহ উত্তর দিয়েছিল, Hello jackal, you may enter, তুমি প্রবেশ করতে পারো। জাকাল রিয়েলাইজ, তখন সেই শৃগালটি কি রিয়েলাইজ বুঝতে পেরেছিল, দ্যাট যে যে তার দি লায়ন ওয়াজ সেই সিংহে কি সেই সিংহ ওয়াজ ছিল ওয়েটিং অপেক্ষা করছিল ফর হিম তার জন্য। সো তাই হি রান অ্যাওয়ে, তাই সে কি করেছিল? পালিয়ে গেছিল। আজকের এই গল্পটার মধ্যে মরেল হলো অলওয়েজ বি কশাস, সবসময় সতর্ক থাকতে হয়। আজকের এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন, বেল আইকন প্রেস করবেন। Thanks for the watching, bye bye.